এই গীতার মাহাত্ম্য পঁচাশিটি। আগের ভিডিওতে বিয়াল্লিশটি দেওয়া হয়েছে, আজকে বাকিগুলো পাঠ করব। একবার হলেও মন দিয়ে শুনবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, গীতা আমার হৃদয় স্বরূপ, সারাচ্ছার শ্রেষ্ঠ জ্ঞান এবং অব্যয় জ্ঞান। গীতা আমার উত্তম স্থান, পরম পদ ও পরম গুহ্য। গীতা আমার গুরুস্বরূপ, গীতা আমার আশ্রয় অবস্থান করে। গীতা আমার পরম গৃহ। গীতার জ্ঞান প্রযুক্তিতায় আমি ত্রিলোক পালন করি। গীতা ব্রহ্মরূপিণী শ্রেষ্ঠ বিদ্যা, এ বিষয়ে সন্দেহ নেই। এটি অর্ধমাত্রা প্রযুক্তিতায় আমি ত্রিলোক পালন করি। এটি অর্ধমাত্রা অনিবার্য পদান্তিকা। হে পাণ্ডব, গীতার গৃহ আঠারো নাম শ্রবণ করো, এই নাম শ্রবণে সর্বপাপ দূর হয়। গীতা গঙ্গা সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাতা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞানমঞ্জুরি। গীতার এই সকল নাম যিনি এক মনে জপ করেন তিনি নিত্য জ্ঞান লাভ করেন, সিদ্ধি লাভ করেন এবং অন্তিমে পরমপদ লাভ করেন। সম্পূর্ণ গীতা পাঠে অক্ষম হলে এক অর্ধাংশ মাত্র পাঠে গোদানজনিত পুণ্য হয়। গীতার এক তৃতীয়াংশ পাঠে সোমযোগের ফল প্রাপ্তি হয়। ছয় ভাগের এক ভাগ পাঠে গঙ্গা স্নানের ফল প্রাপ্তি হয়। নিত্য পাঠে ইন্দ্রলোক প্রাপ্তি হয়। প্রতিদিন ভক্তিযোগে এক অধ্যায় পাঠকারী রুদ্রলোকে শিবানুচর রূপে বহুকাল বাস করেন। প্রতিদিন গীতার অর্ধ অধ্যায় বা এক চতুর্থাংশ পাঠকারী ব্যক্তি সূর্যলোকে শত মন্বন্তর বাস করেন। যিনি নিত্য গীতার দশ, সাত, পাঁচ, চার, তিন, দুই, এক বা অর্ধেক শ্লোক পাঠ করেন তিনি চন্দ্রলোক প্রাপ্তি হন এবং অযুত বর্ষ তথায় বাস করেন। গীতার অর্ধেক এক চতুর্থ অংশ বা একটি শ্লোক স্মরণ করতে করতে দেহপাত হলে পরমপদ প্রাপ্তি হয়। মহাপাপী ব্যক্তিও মরণকালে গীতার পাঠ বা অর্থ শ্রবণ করলে মুক্তির অধিকারী হন। গীতা পুস্তক সহ প্রাণ ত্যাগে বৈকুণ্ঠলোক প্রাপ্তি হয়। ভগবান বিষ্ণুর সাথে পরমানন্দে কল্পকাল অবস্থিত হয়। গীতার একটি অধ্যায় সংযুক্তিতায় দেহান্তর পর মনুষ্য জন্ম প্রাপ্তি হয় এবং পুনরায় গীতা অভ্যাস প্রভাবে মুক্তি লাভ হয়। গীতা গীতা শব্দটি উচ্চারণকালে মৃত্যুতে সদ্গতি প্রাপ্তি হয়।
গীতা পাঠকালে কৃত সমস্ত কর্ম সর্বত্র নির্দোষ হয় এবং পূর্ণতা প্রাপ্তি করায়। পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ বাসরে গীতা পাঠ করলে তারা নরক হতে মুক্তি হন এবং সন্তুষ্ট চিত্তে স্বর্গ গমন করেন। সন্তুষ্ট পিতৃপুরুষগণ এজন্য পুত্রদের আশীর্বাদ প্রদানপূর্বক পিতৃলোকে গমন করেন। গীতার সাথে চামর দান করলে সেই দিনের মনোবাসনা পূর্ণ হয়। যিনি ব্রাহ্মণকে স্বর্ণের সাথে গীতা প্রদান করেন তার পুনর্জন্ম হয় না। একশত গীতা দানকারী ব্রহ্মলোকে যান, তার পুনর্জন্ম হয় না। গীতার দাতা সপ্তকল্পকাল অবধি ভগবান বিষ্ণুর সাথে বিষ্ণুলোকে বাস করেন। গীতার ব্যাখ্যা সমগ্র শ্রবণান্তে যিনি গীতা দান করেন ভগবান তার সকল মনোবাঞ্ছা পূর্ণ করেন। হে ভারত, চতুর্বর্ণের যে মানব অমৃত রূপিণী গীতাগ্রন্থ পাঠ অথবা শ্রবণ করেন না, তিনি অমৃত পরিত্যাগপূর্বক বিষ পান করেন। সংসারে দুঃখী ব্যক্তি অমৃতস্বরূপ গীতা জ্ঞান পানান্তে ভক্তি লাভ করে সুখী হন। জনকাদি বহু রাজা পিতাকে আশ্রয়পূর্বক অন্তিমে পরমপদ প্রাপ্ত লাভ করেন। গীতাতে উঁচু নিচু ভেদ নেই, এটি বক্ষ জ্ঞানের সমান। অভিমান অথবা সর্বহেতু যিনি গীতার নিন্দা করেন, প্রলয়কাল অবধি তার ঘোর নরক বাস হয়। যে মূঢ় অজ্ঞতা হেতু গীতা মানে না, কল্পান্তে অবধি তাকে কুন্তিপাপ নরকে পচতে হয়। চুরি করে গীতা গ্রন্থ ঘরে আনা এবং তার পাঠকালে ফল লাভ হয় না, সবই বৃথা হয়। যিনি গীতার ব্যাখ্যা শুনেও পারমার্থিকভাবে বিভোর হয় না, প্রেম ব্যক্তির ন্যায় তার শুধু পণ্ডশ্রম হয়। গীতাপাঠ শ্রবণান্তে পরমাত্মার প্রগতির উদ্দেশ্যে স্বর্ণ, ভোজ্য ও পট বস্ত্রসহ গীতা দান করা বিধেয়। গীতা পাঠককে বস্ত্রাদি সহ ভোজ্যাদি দ্বারা পূজা করলে ভগবান সন্তুষ্ট হন। উপরোক্ত কথাগুলি বলার পর সুতমুনি বললেন, এই গীতার মাহাত্ম্য পুরাতন, এটি ভগবানের কথা। গীতা পাঠান্তে যিনি এই মাহাত্ম্য পাঠ করেন তিনি যথার্থ ফল প্রাপ্ত হন। গীতা পাঠান্তে যিনি মাহাত্ম্য পাঠ করেন না, তার শ্রমমাত্র সার হয়, ফল লাভ হয় না। যিনি গীতা পাঠকালে মাহাত্ম্য পাঠ করেন, শ্রদ্ধাসহ শ্রবণ করেন, তার পরমগতি প্রাপ্তি হয়। যিনি গীতার ব্যাখ্যা শ্রবণের পর গীতার মাহাত্ম্য শ্রবণ করেন, তিনি এর পূর্ণ প্রভাবে ত্রিলোকে সর্বসুখ প্রাপ্ত হন। জয় গীতা, হরে কৃষ্ণ।